ধরছে না, ফোন ধরছে না। সকাল থেকে মনে হয় 65 বার দিয়েছি, এবার 66 বারের বার মনে হয় না, 66 বার, এবার নিয়ে 66 বার কল দিচ্ছি। এই যে 66 নম্বর কল চলছে। লোকটার নাম হলো মুরাদ, বাড়ি বাগুয়ানে, ঠিক আছে। সে আমার কাছে ভুলভাল বুঝিয়ে এদিক ওদিক দিয়ে গায়ে হাত বুলিয়ে আমার কাছ থেকে হেলমেট, মবিল এগুলা নিয়ে গেছে। কতদিন আগে নিয়ে গেছে সে তার ডকুমেন্ট আমার কাছে আছে, আমি সে ডকুমেন্টটা আপনাদেরকে প্রদর্শন করব। ধরলো না।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ, আর 10 মিনিট দাঁড়া, 10 মিনিট।
ভাই ভাই আমি বলি ভাই, আপনি তো এই কদিন ধরে আসছেন না, বলি বলি ফোনও ধরছেন না আমার ফোন।
বলছে 10 মিনিট দাঁড়া, 10 মিনিট, আমি বিকাশে পাঠাই দিচ্ছি, 10 মিনিট দাঁড়া।
দেবেন সত্যি করে আল্লাহর নামে বলছেন?
হ্যাঁ, 10 মিনিট, 10 মিনিট দাঁড়া। মানে আমি একটু ব্যাংকে ঢুকেছি, ব্যাংক থেকে নেমে দিচ্ছি।
আচ্ছা আল্লাহ ভরসা, দেখি। উনি 3 মাস ধরে আমাকে ঘোরাচ্ছেন। ওনার নাম মিস্টার মুরাদ হোসেন, ওনার বাড়ি হলো বাগুয়ানে। উনি 10 মিনিট সময় চেয়েছেন আমার কাছে। দেখা যাক উনি 10 মিনিটের মধ্যে আসলে দেয় কিনা। আল্লাহর নামে শপথ করেছে উনি টাকাটা আজকে দিবে এবং বিকাশে। দেখা যাক দেয় কিনা শেষ পর্যন্ত। আমার এখনও বিশ্বাস হচ্ছে না। 10 মিনিট সময় দিয়েছিল আমার বড় ভাই, সেখানে 25 মিনিট হয়ে গেছে। হ্যাঁ, তা আবার ফোন দেওয়া শুরু করি, দেখি আমার বড় ভাই এবার কি বলে, যে বিকাশে উনি টাকা পাঠিয়ে দিচ্ছিল 10 মিনিটের মধ্যে, এখন কি অবস্থা। এই যে ওনার নাম্বার, ঠিক আছে। এটা হলো one kind of first class cheater, এটা হলো চিটার, এক চিটারের নাম্বার। বড় ভাই বলবো না আর, এটা হলো চিটার। শুধু আমার বড় ভাই না, সেটা হলো আমি যে ইয়েতে পড়তাম তার চাইতে 1 বছরের সিনিয়র ছিল। সালামু আলাইকুম ভাই।
ব্যাংকে থেকে নেমে দিচ্ছি, দাঁড়া, ব্যাংকে কাজ শেষ করে নি।
বললেন 10 মিনিট, 25 মিনিট হয়ে গেল।
ব্যাংকে থেকে এখনো নামতে পারিনি,
আচ্ছা
নেমে।
উনি এখনও বলে ব্যাংকে ট্রানজ্যাকশন করছেন কোটি কোটি টাকা, আর উনি সামান্য 800 টাকা দিতে পারছেন না। ওনার টোটাল বাকি ছিল আমার কাছে 3300 টাকা। পুরো 3 মাসের ভিতরে উনি কোনো দিন 200, কোনো দিন 100, কোনো দিন 500, তাও আবার ফোন দিয়ে দিয়ে। আমার এই 3300-র মধ্যে 2500 আদায় হয়েছে। 2500 আদায় করতে ওনাকে আমার মোবাইলের পিছনে খরচ করা লেগেছে ফোন দিয়ে দিয়ে কিছু না হলেও 200 টাকা। হ্যাঁ, লাভ তো দূরের কথা। আর আমার দোকানে আসলে উনি তো চা আবার বিড়ি এগুলা তো ফ্রি ফ্রি খেয়ে যেত, হ্যাঁ, সেগুলা কোথায় গেল? এই হলো বাকি ব্যবসা, ঠিক আছে। দেখি আবারও উনি পাঠায় কিনা, পরবর্তীতে আবারও কল দেব। আর যাই হোক, সকাল থেকে 10 বার কল দেওয়ার পরে ধরিনি, অন্য একটা নাম্বার থেকে ফোন দিয়েছিলাম, অন্য একজনের নাম্বার থেকে, সেখান থেকে সে ধরেছিল। আবার এখন প্রথমবার দিলাম, প্রথমবারই ধরলো। এরপরে দেখা যাক কি হয়। উনি ব্যাংক থেকে নামবে কোটি কোটি টাকা নিয়ে বস্তায় করে দিয়ে আমাকে সেখান থেকে 800 টাকা দিবে, দেখা যাক দেয় কিনা। আমার বড় ভাইয়ের ইতিহাস যদি দেখেন, হ্যাঁ, উনি 2/1/25, মানে কত মাস আগে, আজ থেকে প্রায় 4 মাস আগে উনি একটা হেলমেট নিয়েছিল, একটা মোবিল নিয়েছিল, মোট বাকি ছিল 3570। আর নিয়ে যাওয়ার পরে ফোন দিয়ে দিয়ে ডেকে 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 12/2/2025 সালে উনি 270 দেয়নি, 200 টাকা দিয়েছিল আর 70 টাকা বলেছিল উনি দিবেন না, সেই জন্য জমা। পরে বাকি হয় 3300। তারপরে 15 তারিখে আবার ফোন দিয়ে দিয়ে ডেকে এই যে নেওয়া হয়েছিল, দিয়েছিল 500। 23 তারিখে আবার দিয়েছিল কত, 500। 27 তারিখে 500। তারপরে পরের মাসে আবার 13/3 তারিখে দিয়েছিল 500। একদিন দিয়েছিল এটা 9/4, হ্যাঁ, ওই তারিখে দিয়েছিল বিকাশে 500 টাকা, ঠিক আছে। এখনও ওনার কাছে বাকি আছে 800 টাকা। এখন দেখার বিষয়, আজকে ওই বড় ভাই ওরফে স্যার ওরফে কোটিপতি ওরফে ফকির সাহেব কয় টাকা দেন আজকে। উনি বলেছিলেন ব্যাংক থেকে নেমেই টাকাটা পাঠিয়ে দিবেন। 1.5 ঘন্টা হয়ে গেছে, আর কোনো খোঁজ খবর নাই। আবারও ফোন দেব, দিয়ে দেখব যে উনি এবার কি বলেন। এই যে ফোন দিয়েছি ওনাকে, ওনার নাম্বার এটা, দেখা যাক কি বলে।
আমার যতটা বিশ্বাস এভাবে কল যেতেই থাকবে, উনি এবার আর ফোন ধরবেন না, কারণ উনি টাকা দিবেন না, উনি টাকাটা মেরে দিবেন, মেরে দেওয়ার ধান্দায় আছে। কারণ আমরা যারা ছোটোখাটো ব্যবসা করি, এই ধরনের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এরাই ব্যবসার পিন্ডিটা চটকে দেয়, পিন্ডিটা মেরে দেয়। হ্যাঁ, কিছু লাভ হবে কি না আরও দণ্ড। আবার মানুষের মুখ দেখে তাদেরকে সরাসরি বলাও যায় না যে দিতে পারবো না, না দিয়েও আসলে উপায় থাকে না অনেক সময় মানবতার খাতিরে। ধরলেন না, দুবার হয়ে গেল, আবারও দিয়ে দেখি কি বলে। ধরলো না ভাই, ধরলো না, আবারও দিব। নিজের ছেলেকে সাথে করে নিয়ে এসেছিল সেদিন এই ব্যক্তি, যাকে আমি বারবার ফোন দিচ্ছি, আজ থেকে 3.5-4 মাস আগে নিয়ে এসে ছেলের জন্য একটা হেলমেট নিল। আরে বাবা, তোর পকেটে পয়সা নাই তো বাকিতে তুই জিনিস কিনবি কেন? আর টাকা না দেওয়ার চিন্তা ভাবনা করেই সে আমার কাছ থেকে মালটা নিয়েছিল। এভাবে আসলে হয়রানি করা মানুষের ঠিক না। তবে কিছু কিছু ব্যবসায়ী জান্নাতে যাবে। কেন জানেন? রোজ হাসরের ময়দানে গিয়ে এই সমস্ত যাদের কাছে বাকি টাকাগুলো পাওয়া যাবে, তখন তার টাকা দিতে পারবে না। সে টাকার বিনিময়ে তাকে আল্লাহর কাছ থেকে আমি সওয়াব কেড়ে নিব বা ব্যবসায়ীরা কেড়ে নিবে, তখন তারা এই কারণেই জান্নাতে যাবে অনেককে, ইনশাআল্লাহ, সেই প্রত্যাশায় রইলাম। আর এই যে চিটার, এই চিটার এক মাঘে কখনো শীত যায় না, এরপরেও আমার কাছে আসবে, আসলে উচিত শিক্ষাটা তখন তাকে আমি দিব, ঠিক আছে ভাই? আপনারা যারা ব্যবসা করেন ভুলেও এই ধরনের মানুষের কাছ থেকে 100 হাত দূরে থাকবেন। কাস্টমার হলো লক্ষ্মী, কিন্তু কিছু কিছু কাস্টমার দেখলে ভয় পাওয়াটা স্বাভাবিক যে সে কিছু বাকি নিবে নাকি, একটা মোবিল ডেন করার পর সে বাকিতে চলে যাবে নাকি, সে টাকাটা পাবো কি না। এই জন্য সেই সমস্ত কাস্টমার কাছ থেকে দূরে সরে থাকাই অনেক ভালো। বিক্রি হওয়ার দরকার নাই। ধারে মাল বিক্রি করলে একটা মোটরসাইকেল পার্টসের দোকান থেকে 15 দিনের মধ্যে মাল সব বিক্রি হয়ে যাবে, কিন্তু পয়সা তো পাবেন না, পয়সা পাবেন না। টাকা দিয়ে টাকা তোলা যতটা কঠিন, তার চাইতে বেশি কঠিন মাল বিক্রি করে একটা কাস্টমারের কাছ থেকে টাকা আদায় করা। সুতরাং বি কেয়ারফুল।
ব্যবসায় সফল হওয়ার জন্যে কিছু জরুরি বিষয় থাকে, যেমন এই জরুরি বিষয়গুলো অনেক সময় মানবতার জন্য মেনে নিতে হয়। এই মুরাদের মতো কিছু লোক আছে, মুরাদের মতো, মুরাদ চিটারের মতো। এই চিটারদের কারণে ব্যবসায়ীদের জীবনে ছোট ছোট ব্যবসা যারা করে তাদের ব্যবসায় ধস নেমে আসে। এই ধরনের মুরাদ চিটার হইতে সাবধান। মুরাদ চিটারের মতো মানুষের কাছে কখনো পণ্য সামগ্রী বিক্রি করবেন না, এটা আমার অনুরোধ আপনাদের কাছে। এই ধরনের চিটারগুলাকে চিনে রাখবেন সব সময়। এই যে কল দিচ্ছি, এটা নিয়ে 7-8 বার হয়ে গেল কল দেওয়া। এত তো ভিডিওতে দেখানো যাবে না, আমি কল দিতেই থাকবো, দিতেই থাকবো। যদি এই ভিডিওয় আপনারা সেই মুরাদ চিটারের এই নাম্বারটা চিনে থাকেন, তাহলে এই চিটার যদি কখনো ফোন দেয় আপনাদের কাছে, এই চিটারকে কখনো আপনারা কোনো পণ্য সামগ্রী ধারে বিক্রি করবেন না, এটা আমার অনুরোধ। এই হলো Murad cheater. Murad cheater one kind of first class cheater. তার মতো চিটার এই অত্র মুজিবনগর উপজেলাতে নাই বলে আমি আজকে আপনাদের সকলের সামনে বলে গেলাম। ভাই রে ভাই, একটা মানুষ আর কত পারে। এইটা নিয়ে 100 বার পূর্ণ হলো কল দেওয়া। এটা হলো আমার শেষ কল তাকে দেওয়া আজকে, আর আমি তাকে কল দিব না আজকে। এই কলটাই বোঝা যাবে, যদি ধরে ভালো, না ধরলে আল্লাহর নামে ছেড়ে দিচ্ছি। তারপরে কিভাবে আদায় করতে হয় আমি দেখে নেব। এটাই হলো বিষয়। তো এই চিটারি করা আমার সাথে ঠিক হচ্ছে না ভাই। এই যে মুরাদ চিটারের নাম্বার, প্রথম সারির চিটার, এটা চিনে রাখেন। 100তম কল এটা শেষ। আজকে সে সকাল 10টা থেকে শুরু করে এখন 3টা বাজে, 3টা পর্যন্ত সে 100 বার কল দেওয়া হয়ে গেল তার কাছে। এই চিটার ফোন ধরলো না, প্রথম সারির চিটার। চিটারের মাথায় ঝাঁটা মারি, চিটার, চিটারের গুষ্টি কিলাই, cheater, Murad cheater, Murad cheater, Murad cheater.